এটা সহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই আওয়াজ শুনছেন, প্রত্যেকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা রইল। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ জুবাইর হোসেন, আপনারা জানেন অনলাইনে আম ডেলিভারি করে থাকি। তো ঈদের আগের শেষ ডেলিভারি 5 ক্যারেট, ঈদের আগে এটাই আমার শেষ ডেলিভারি। ঈদের পরের দিন থেকে আবার ডেলিভারি অর্ডার নেওয়া হবে। তো আপনারা জানেন আমি আপনাদের বিশ্বস্ততার সাথেই আমগুলো ডেলিভারি দিয়ে থাকি, একদম বাগান থেকে পেড়ে ফরমালিন মুক্ত আম এবং খুবই সুস্বাদু। এবং অবশ্যই যে একবার খাবেন দ্বিতীয়বার অবশ্যই আপনাকে নিতে হবে, এতটুকু আপনাদের প্রতি আস্থা রাখতে পারি। তো যদি কেউ নিতে চান এই আমাদের হিমসাগর আমটি, তো অবশ্যই আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমের অর্ডার দিবেন। ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে আমানতের সাথে আপনার মাল আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখিয়ে দিলাম ছাত্র আপনার হুজুর।